আজ আমি আর আমার ভাই চলে গেছিলাম বর্ধমানের সায়েন্স সেন্টারে। এখানে তিরিশ টাকা টিকিটের বিনিময়ে আমি ভেতরে চলে গেলাম এবং ডাইনোসর দেখতে দেখতে এবং নানান বিজ্ঞানীদের মূর্তি দেখতে দেখতে আমি ভেতরে চলে গেলাম। প্রথমে ঢুকেই অ্যাকোয়ারিয়ামের মধ্যে নানান রকমের মাছ দেখলাম। তারপর চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। এখানে মোটামুটি ভালোই ভিড় ছিল। এখানে বাচ্চাদের সাথে সাথে বড়রাও বেশ আনন্দ করছিল। এখানেই কালার ম্যাচ গেমটা খেলতে আমার বেশ ভালো লাগলো। এটা এখানে না টাচ করে পার করতে হবে, আর টাচ হলেই আওয়াজ হবে। আমি পার করতে পারলাম না। তারপর চলে এলাম এই হাততালি দেওয়া গাছের কাছে, যেখানে হাততালি দিলেই লাইট জ্বলে উঠছিল। এখানে দেখলাম বাচ্চারা খুবই মজা করছে। ভাই আর আমি পুরো জায়গাটা ভালো করে ঘুরছিলাম। তারপর চলে এলাম এই গুহার কাছে, যেটা দেখে মনে হলো অনেক গভীর। তারপর চলে এলাম এই ভুলভুলাইয়ার মধ্যে। অনেক ঘোরাঘুরির পর এখান থেকে বেরোনোর রাস্তা খুঁজে পেলাম। কি এই গেমটার কথা মনে পড়ছে? হ্যাঁ, ঠিকই ধরেছ, ছোটবেলায় জ্যামিতি বক্সের মধ্যে যে গেমটা আমরা খেলতাম। তারপরেই ব্যালেন্স গেমটাতে আমার খুবই ভালো লাগলো। প্রথম প্রথম পারছিলাম না, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পর ঠিক ব্যালেন্স করতে পারলাম। ওপরে সব কিছু দেখার পর এবার নিচে চলে এলাম। কি এখানে দেখে মনে হচ্ছে জল কোথার থেকে আসছে? আসলে ওই জলের মধ্যেই পাইপ লাগানো আছে। এটাই হলো সায়েন্সের টেকনোলজি। তো বাইরে বসেও এখানে অনেকটা সময় কাটানো যাবে। এই জিনিসটা বাইরে থেকে বোঝা না গেলেও চোখের মধ্যে নজর রাখলে বোঝা যাবে এখানে কেউ ব্যাট করছে আর পেছনে কিপিং করছে। এইগুলো দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই আমিও আর দেরি না করে এখানে চেপে পড়লাম।
তো এবার ফেরার পালা, তাই আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে বাইরের দিকে বেরিয়ে এলাম। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো করে রেখো।